বাতাসে মোনার চুল উড়ছে, গায়ের ওড়না উড়ছে, আর সে মনে মনে বলছে, কেন আমার বাবা এত ভালো মানুষ হলেন? কেন? কেন? দলের সবাই চোখ বড় বড় করে মোনার দিকে তাকিয়ে আছে। কেউ কথা বলছে না। বিস্ময়ের প্রথম ধাক্কাটা কাটাতে সময় নিচ্ছে। ট্রেনের অন্য যাত্রীরাও ব্যাপারটা বেশ আগ্রহ নিয়ে দেখছে। মোনাকে তেমন বিচলিত মনে হচ্ছে না। দৌড়ে ট্রেনের এসে ওঠার পরিশ্রমে সে ক্লান্ত। বড় বড় করে নিঃশ্বাস নিচ্ছে, সারা মুখে ঘাম। ওড়নার প্রান্ত দিয়ে সে মুখের ঘাম মুছল। সে এখন দাঁড়িয়ে আছে রানার সামনে। বসার জায়গা আছে, ইচ্ছে করলে বসতে পারে, কিন্তু বসছে না। ছেলেরা সিগারেট খাবে বলে আলাদা বসেছে। মোনা মেয়েদের দেখতে পাচ্ছে না। সে দাঁড়িয়ে আছে মেয়েদের দিকে পেছন ফিরে। সবার প্রথমে নিজেকে সামলালো রানা। সে থমথমে গলায় প্রায় তোতলাতে তোতলাতে বলল, তুই কি মনে করে ট্রেনে লাফিয়ে উঠলি? চুপ করে আছিস কেন? জবাব দে, আনসার মি। এরকম ইডিওটিক একটি কাজ করলি কিভাবে? মোনা কিছু বলল না। সে তার বড় ভাই সঞ্জুর দিকে তাকালো। সঞ্জু জানলা দিয়ে মুখ বের করে আছে। মনে হচ্ছে ট্রেনের কামরায় এত বড় নাটকীয় ঘটনা যে ঘটে যাচ্ছে তার সঙ্গে সঞ্জুর কোনো যোগ নেই। সে বাইরের অন্ধকার দেখতেই পছন্দ করছে। ভাবটা এরকম যেন অন্ধকারে অনেক কিছু দেখার আছে। মোনা নামের ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের ছাত্রী এই মেয়েটিকে সে চেনে না। রানা এবার হুঙ্কার দিল, কথা বল, মুখ সেলাই করে রেখেছিস কেন? কি মনে করে তুই লাফ দিয়ে চলন্ত ট্রেনে উঠে পড়লি? পা পিছলে চাকার নিচে গিয়ে মরেও তো যেতে পারতিস। মরিনি তো, বেঁচে আছি। ভাগ্যক্রমে বেঁচে আছিস। কেন উঠলি এখন বল। মোনা সহজ গলায় বলল, আমি নিজেও জানি না কেন উঠেছি, জানলে বলতাম। ঝোঁকের মাথায় উঠেছি। এখন আমাদের কি করতে হবে? ক্ষমা চাইতে হবে? কার কাছে ক্ষমা চাইবো? তোমাদের কাছে না ট্রেনের কাছে? কথা ঘোরাচ্ছিস কেন? স্ট্রেইট কথা স্ট্রেইট জবাব দে। আনুষ্কা বলল, রানা, আপাতত তোমার জেরা বন্ধ রাখো, মেয়েটা হাঁপাচ্ছে, ও শান্ত হও। মোনা, তুমি এখানে এসে বসো। আমি বসবো না। বসবে না কেন? আমি তেজগাঁ স্টেশনে নেমে যাব। আমাকে নিয়ে আপনাদের কাউকে দুশ্চিন্তা করতে হবে না। রানা গম্ভীর গলায় বলল, তেজগাঁ নেমে যাবে মানে? এই ট্রেন তেজগাঁ নামে না, ফার্স্ট স্টপেজ ভৈরব। আমি চেইন টেনে ট্রেন থামাবো, তারপর বেবি ট্যাক্সি নিয়ে বাসায় চলে যাব। রানা হুঙ্কার দিয়ে বলল, তোর সাহস বেশি হয়ে যাচ্ছে মোনা, তুই টু মাচ সাহস দেখাচ্ছিস। মেয়েদের টু মাচ কারেজ ভয়ঙ্কর। মোনা ঝাঁঝালো গলায় বলল, তুমি উল্টাপাল্টা ইংরেজি বলবে না তো রানা ভাই, অসহ্য লাগে। আমি উল্টাপাল্টা ইংরেজি বলি? হ্যাঁ বলো। আর অকারণে ধমক দাও। শুধু শুধু আমাকে ধমকাচ্ছ কেন? আমি কি করেছি?
কথা নেই বার্তা নেই, তুই লাফ দিয়ে ট্রেনে উঠে পড়লি আর এখন বলছিস আমি কি করছি? বলছি তো নেমে যাব, বলার পরও ধমকাচ্ছ কেন? মুনার গলা ভারী হয়ে এলো। নিজেকে সামলানোর আগেই চোখে পানি এসে গেল। অয়ন ভাই দেখে ফেলছে না তো? সে বিবর্ণ মুখে অয়নের দিকে তাকালো। যা ভয় করেছিল তাই। অয়ন চোখ বড় বড় করে তাকিয়ে আছে। মুনা কান্না চাপতে গিয়ে আরো সমস্যায় পড়ল। সমস্ত শরীর ভেঙে কান্না আসছে। রানা বিব্রত গলায় বলল, কান্না শুরু করলি কি মনে করে? Stop crying, শেষে ধাবড়া খাবি। মুনা আরো শব্দ করে কেঁদে উঠল।